হাই দাদা দিদিরা, সবাই আমার ভালোবাসা নিও, আমার অফুরন্ত ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা তো সবাই আমাকে সবসময় ভিডিওতে গান টান করতে দেখো, ফানি ভিডিও করেছি আমি। আজকে একটা জিনিস তোমাদেরকে বলছি, আমি গল্প বলতে খুব ভালোবাসি জানো তো, আর এমনি সব নর্মাল গল্প বলতে ভালোবাসি, কিন্তু ভূতের গল্পটা বলতে আমি খুব ভালোবাসি এবং শুনতে ভালোবাসি, বলতেও ভালোবাসি। তোমাদের সামনে আজকে আমি একটা ভূতের গল্প বলছি, তোমরা কিন্তু শুনে গল্পটা বলবে, ভালো হলেও বলবে আর খারাপ লাগলেও বলবে, অবশ্যই বলবে, কেমন? আচ্ছা বলছে, আরম্ভ করছি গল্পটা। চারজন বন্ধু ছিল জানো তো, চারজন বন্ধুর মধ্যে একজন বন্ধু একটা দোকানে গেছে। দোকানে গিয়ে বলছে চা দাও, চা। চা এসছে, চা খাচ্ছে। চা খেতে খেতে হঠাৎ দেখছে সামনে একটা পেপার পড়ে আছে। পেপারটা নিয়েছে, নিয়ে বলছে যে দেখি তো পেপারটার মধ্যে কি আছে। হ্যাঁ, পেপারটা দেখছে, দেখতে দেখতে দেখছে একটা পুরো বাড়ি। ওই বাড়িটা তখন দেখছে লেখা আছে এই বাড়িটার মধ্যে যে ঢুকতে পারবে রাত্রের বেলা তাহলে সে খুব সাহসী বলে প্রমাণিত হবে। তখন কিন্তু এই বাড়িটার ব্যাপারটা কি বলতো, তোমাদের বলে দিচ্ছি আগে থাকতে। এই ব্যাপারটা, বাড়িটার ব্যাপারটা হচ্ছে আগেকার দিনে যে সাহেবরা ছিলেন, সেই সাহেব একটা অত্যাচারী সাহেবের বাড়ি ওটা। আর ওই অত্যাচারী সাহেবের স্ত্রী ছিলেন, উনি খুব ভালো মানুষ ছিলেন এবং সন্দেহের ভিত্তিতে ওনাকে গলাটা কেটে দেওয়া হয়েছে, দিয়ে মারা হয়েছে। এবং সেই সন্দেহের ভিত্তিতে ওখানে যতজন সহচরী ছিল সে সবাইকে উনি ওই অত্যাচারী রাজা মানে সাহেব মেরে ফেলেছেন। মেরে এখন ওই বাড়িটাতে আর কেউ থাকে না। আর ওই সাহেব নিজে আত্মহত্যা করেছে গুলি করে। ওই জন্য ওই বাড়িটা আর কেউ থাকে না, বাড়িটা এখন পোড়ো বাড়ি, ভূতের বাড়ি হয়ে রয়েছে। ওই বাড়িতে কেউ যাওয়ার সাহস পায় না। আর শুধু তাই না, ওই বাড়িতে কেউ যদি ঢোকে তাহলে কোনো জিনিসে টাচ করতে পারবে না। ওই ওখানে যে যার জিনিসগুলো আছে কোনো জিনিসে যেন টাচ না করে। হ্যাঁ, তা ও তখন বলছে, তখন ওই ছেলেটা বলছে আমি ওই বাড়িতে যাবোই। হ্যাঁ, ও ভেবেছে অনেক কিছু দামি দামি জিনিস আছে আমি পাবো আমি, ও বলছে হ্যাঁ, যাবোই। তখন বলছে, তখন ওর বন্ধুদেরকে বলেছে, তিন বন্ধুকে এনেছে, তিন বন্ধুর মধ্যে একটা বন্ধু খুব ভীতু, মারাত্মক ভীতু। এবার তোমার বলছে তিন বন্ধুর মধ্যে, তখন ওই দুই তিন বন্ধু বলে, তিন বন্ধু তো কিছুতেই রাজি না, এই তুই যাবি না, একদম যাবি না ভূতের বাড়িটাতে, কোথায় কি হয়ে যাবে, কোথায় কি আছে, কোন বিপদ, সাপ খোপ আছে, অনেকদিনের পুরোনো বাড়ি, অনেক করে বারণ করছে আর যেতে। কিন্তু এই ছেলেটা ঠিক মানিয়ে গুছিয়ে বলে কুয়ে ওদেরকে রাজি করে নিয়েছে। আর আর যে সব থেকে ভীতু সে তো একদম যাবে না, ওকে চ্যাংদোলা করে জোর করে নিয়ে গেছে। তারপর তোমার হচ্ছে তখন বলছে কি যে উম ওই তখন রাত্রেবেলা ওই বাড়িটার মধ্যে ঢুকেছে। ঢোকার আগে বলে দিয়েছে সব বন্ধু, কেউ কোনো জিনিসে টাচ করবি না, খালি দেখবো, দেখে ঘুরে বাড়ি চলে আসবো। তখন বলছে ঠিক আছে তাই হবে। তখন রাত্রেবেলা অনেক রাত্রে, হ্যাঁ, দরজাতে তো যেতে পারবে না, দরজা তো অনেক দিনের পুরোনো দরজা, তোমার তালা পুরো জং টং ধরে গেছে। তখন কি হবে, তখন বললো কি যে চল জানলা দিয়ে আমরা যাবো। তখন ওরা জানলা দিয়ে জানলার একটা কপাটটা খুলেছে, খুলে চারজন মিলে একটা একটা একজন করে ঢুকেছে। ঢোকার পর কি হয়েছে, কুটকুট করছে, ভেতরটা অন্ধকার, লাইট করতে গিয়ে লাইট তো ওখানে থাকবে না, কুটকুট করছে অন্ধকার। তখন কি করছে, তখন ওরা বললো তাহলে এক কাজ করি, আমরা যে যার মোবাইল জ্বালিয়ে নে, এর মোবাইল ওর মোবাইল, চারটে মোবাইল জ্বললো, অনেকখানি আলো ভর্তি হয়ে গেল। তখন ওরা সব কিছু দেখতে পাচ্ছে। তখন তোরা ওরা তখন ওই যে ছেলেটা পেপারটা দেখে বলেছিল, জোর করেছিল যে আসার জন্য, ও সবাইকে বললো তোরা চারজন চারদিকে ছড়িয়ে যা, দিয়ে গোটা বাড়িটা ঘুরে ঘুরে দেখ, আর এইখানে এসে আমরা আধ ঘন্টার মধ্যে এখানে মিট করে আমরা জানলা দিয়ে আবার পালিয়ে যাবো। ঠিক আছে। এবার ওরা জানলা ওরা চারদিকে ঘুরেছে, ঘুরে দেখেছে কোনো জিনিসে টাচ করেনি, হাত দেয়নি। সবাই মিলে দেখে দেখে নিয়ে তারপরে আবার ওই আধ ঘন্টার মধ্যে ওইখানে চলে এসেছে। চলে এসে তখন বলছে কি যে এই তো আমরা সব চলে এসেছি, চল। না কারোর কোনো কিছু ক্ষতি টতি হয়নি? না, কারোর কোনো কিছু ক্ষতি হয়নি, সবাই ভালো মন্দ বাড়ি চলে যাবো বলে ওই জানলাটা দিয়ে আবার চারজনে একজন একজন করে নিচে নেমে আবার হচ্ছে ওরা যে যার বাড়ি চলে গেছে। বাড়ি মানে কি, ওরা এক জায়গায় থাকে, একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের চার তিনতলায় ওরা থাকে, একটা ঘর ফ্ল্যাট নিয়ে ওরা চারজনই এক জায়গায় থাকে। এবার হচ্ছে সব যে যার ঘরে চলে গেছে। এবার রাত্রে যে যার ঘুমিয়েছে, কি ঘুমোলে কি হবে, কারোরও ঘুম আসছে না। কি ব্যাপার, খালি ওই বাড়িটার কথা মনে পড়ছে, ওই অত্যাচারী রাজাটা যেন চোখে ভেসে উঠছে, দেখেনি কিন্তু চোখে ভেসে উঠছে, কেন ভয় পাচ্ছে যেন, প্রত্যেকেরই মনে মনে একটু একটু ভয় আসছে। তারপর তখন কি হবে, তখন বলছে কি যে আচ্ছা হম সবাই উঠে পড়েছে ভয়, এ উঠে পড়লো, আবার ও উঠে পড়লো, ও উঠে, চারজনই উঠে পড়েছে ভয়। বলছে কি হবে তখন, তখন তখন বলে যে জানিস তো আমি না একটা খুব ভয় পাচ্ছি বাড়িটার জন্য। আর একজন বলছে আমিও ভয় পাচ্ছি। তখন ওরা বলছে কেন বলতো আমরা ভয় পাচ্ছি, আমরা তো কোনো জিনিস হাত দিইনি, কোনো কিছু টাচ করিনি, ছুঁইনি। তখন যে বন্ধুটা পেপারটা দেখেছিল, যে বন্ধুটা পেপারটা দেখে বলেছিল ওই বাড়িটাতে আমি যাবো, সবাইকে উৎসাহ দিয়েছিল চল চল করে, সে বলছে আমি কিন্তু একটা জিনিস নিয়ে এসেছি। তখন বলছে সবাই তো হা হয়ে গেছে, অবাক হয়ে গেছে, কি জিনিস এনেছিস তুই? বলে আমি না একটা লকেট এনেছি, হার, তার মধ্যে একটা লকেট আছে, ওই লকেটটা কার জানিস? বলছে কার? ওই সাহেব তার বউকে, স্ত্রীকে দিয়েছিল উপহার। বলছে সে কি ওই লকেটটা তুই নিয়ে চলে এসেছিস? বলছে হ্যাঁ ওই লকেটটা আমি নিয়ে এসেছি, এই দেখ। বলে দেখিয়েছে ওই লকেটের মধ্যে করে ওই সাহেবের আত্মাটা চলে এসেছে। তখন কি হবে, তখন ওরা তো ভয় পাচ্ছে। তখন দেখছে একটা ওই যে ভীতু, সে বক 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 করে যাচ্ছে। কিভাবে বক বক করছে কেন? তখন দেখছে ওই আত্মাটা ওই ভীতু লোকটার মধ্যে ঢুকে গেছে। তখন বলছে কি যে এই হম ও কি বক বক করছে? তখন দেখছে ও উঠে দাঁড়িয়েছে, ওদেরকে মারার চেষ্টা করছে। তখন অনেক এরা এই ওকে মারছে, ওকে মারার চেষ্টা করছে, কিন্তু উম এ কোথাও ওই চারজনের মধ্যে একটা ছেলে গলায় একটা ঠাকুরের ইয়ে ছিল, হার ছিল, ওই ছেলেটার বারবার ছেলেটাকে মারতে যাচ্ছে আর ছেলেটাকে পাচ্ছে না ধরতে, কারণ ছেলেটার গলায় একটা ঠাকুরের হার আছে তো পাচ্ছে না। তখন বললো কি যে তখন দেখছে ওকে পারলো না যখন একটা অন্য ছেলেকে ধরতে গেছে। তখন ওই ধর ছেলেটা ধরতে গেছে, ওই ছেলেটাকে যখন ধরতে গেছে, যে ছেলেটার গলায় হারটা ছিল ও তখন খুলে নিয়ে ওই ছেলেটাকে দিয়ে দিয়েছে, ছুঁড়ে দিয়ে দিয়েছে। তখন ওকে ধরতে পারেনি, তখন এই ছেলেটাকে তখন মারে বলে করেছে, তখন ওই ছেলেটা ছুঁড়ে দিয়ে দিয়েছে আর ওই ছেলেটাকে মেরে দিয়েছে। আর যার গলার হার তার সে পেয়ে গেছে, সে আর মরেনি। এরম করে করে দুটো ছেলে মারা গেল। আর আর ওই একজনকে গলা টিপে মেরে ফেলেছে, একজনকে ওই ওদের রান্না বান্না করে ছুরি টুরি দিয়ে মেরে ফেলেছে, দুজনকে মেরে ফেলেছে। আর যে বক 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 করছিল সে এবার মারতে আসছে, যে ছেলেটা ভালো ছিল, যার গলায় হাত মানে ঠাকুরের হারটা ছিল সে। আর ওই ভূতটা কিভাবে মারতে আসে, ভূতটা যখন আসছে আত্মাটা তো দেখা যায় না, আত্মাকে তো দেখা যায় না, আত্মার একটা ছাওয়া আসছে, ছাওয়া, সেই ছাওয়াটা যে পেরোবে, সেই ছাওয়াটা পেরোলে মানে ছাওয়াটা পা দিলেই তাকে মরতে হবে, সে মরবে। আর তিনতলা থেকে যে নিচে নামবে সে নামার এটাও পাচ্ছে না, কি করে নাম নামবে। তখন ওরা কি করলো, ও কি করলো, তখন একটা জানলার পাল্লাটা খোলবার চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, পারছে না খুলতে, মানে হাত পা কাঁপছে ভয়ে। তখন দেখছে আস্তে আস্তে ওই ছাওয়াটা আসছে, তখন ছাওয়াটা আসছে, ছাওয়াটা আসার মুহূর্তে যে ছেলেটা বক বক করছিল ও আটকে দিয়েছে, আটকে দিয়েছে, ওকেও পুরো গলা চিপে মেরে দিয়েছে একদম, ওকে গলাটা চেপে করে দিয়েছে। তখন বলছে বলছে তখন গলাটা চেপে দিতেই তখন ও মরে গেল। তার তখন এই ছেলেটা বলছে তাহলে আমি কি করে করবো, বাঁচ বাঁচবো কি করে, এবার তো ভূতটা আমার কাছে আসবে। তখন দেখছে ওর হাতে গলায় তো একটা ঠাকুরের এ ছিল, তখন গলার ঠাকুর এটা এরকম ছটফট করছে, এটা খোলার চেষ্টা করছে অনেক জানলাটা, তখন গলাটা লড়ালড়িতে গলার হারটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে যেতেই বলছে যা এবার তো আমাকে মারবে। তখন ও কি করলো, যেই দেখছে ভূতের ছাওয়াটা আসছে, ওকে ধরবে ধরবে, সবে পায়ের কুড়ি আঙুলটা এসছে, সঙ্গে সঙ্গে কি করেছে জানলাটা খুলে গেছে। জানলাটা খুলে দিয়ে ও জানলার পুরো পাল্লাটা ইয়ে করে নিচে নামতে আরম্ভ করেছে, আর ভূতটা ওকে আর ধরতে পারেনি। ও তখন বললো বাবা বাঁচা গেল। আর ওর বন্ধুদের জন্য মনটা খুব খারাপ করছিল যে আমার বন্ধুরা মরে গেল, আরে হ্যাঁ আমার আমি খালি বেঁচে রইলাম। তবু ও চেষ্টা করলো নিজেকে বাঁচাবার জন্য, চেষ্টা করলো অনেক। তখন ও আস্তে আস্তে ওই তিনতলা থেকে ধরে ধরে কার্নিশ বেয়ে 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 ধরে ধরে আস্তে আস্তে নিচে নিচে নামছে, নামতে নামতে তারপরে ধপাস করে নিচে একদম নেমে পড়েছে। নেমে খুব হাঁপাচ্ছে, ওর মনে একটা আনন্দ হচ্ছে বেঁচে যাওয়ার জন্য, আবার বন্ধুদের জন্য খুব কষ্ট হচ্ছে। তখন দেখলো কি যে রাস্তার ওপারে একটা দোকান, চায়ের দোকান, চায়ের দোকানে দুজন ভদ্রলোক কথা বলছে। তখন ও ছুটতে ছুটতে হাঁপাতে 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 গেছে, বলছে শুনছেন শুনছেন ওই যে দেখছেন তিনতলায় ওখানে একটা আত্মা আছে, আত্মাটা সবাইকে মেরে ফেলছে, আপনার একটু ব্যবস্থা করুন না। কিন্তু ও এসে বলছে ওর কথা পাত্তাই দিচ্ছে না, তো শুনছেই না ওর কথা। বলছে কি হলো, ও রেগে গেছে, কি হলো আপনি আমার কথা শুনছেন না কেন, আমি আপনাকে এত করে বলছি, শুনছেই না। ওরা কথা নিজেদের মধ্যে কথাই বলে যাচ্ছে। বলছে ও আমরা আমরা আমার কথা শুনতে পাচ্ছেন না, ঠিক আছে বলে ও না একটা হাতটা দিয়ে প্রচন্ড জোর চড় মেরেছে। চড় মারতে দেখছে ওর হাত ও নিজেই চলে এলো, ওদের গায়ে লাগলোই না। তখন ও অবাক হয়ে গেছে, কি ব্যাপার আমার হাতটা ওদের গায়ে লাগলো না কেন? তখন ও ভেবে পাচ্ছে না, শুনছে শুনে অনেক চেষ্টা করে ওদের অনেক বলার চেষ্টা করছে, বোঝাবার চেষ্টা করছে, দেখছে ওরা নিজেদের মধ্যে গল্প করছে, ওকে দেখতেই পাচ্ছে না। তখন ও আবার ছুটতে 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 আবার যেখান থেকে কার্নিশটা বেয়ে নিচে নামলো ওইখানটা গেছে। গিয়ে দেখছে যে কার্নিশের ওপরে ও যখন নামছিল জানলা দিয়ে তখন তিনটে তরোয়ালের মতো মানে শিক ছিল, সেই শিকটা ও যখন নামছিল ওই শিকটার মধ্যে এরম এরম ভাবে গেঁথে গেছে, দিয়ে তিনটে শিক বুক চিরে উঠে গেছে, দিয়ে ও মুড়ে ওইখানে পড়ে রয়েছে। তখন বলছে ও আমি মারা গেছি। তখন তোর মাথায় হাত ওখানে ধপাস করে বসে পড়েছে।
তখন বলছে তাহলে আমিও মারা গেলাম, আমিও বাঁচতে পারলাম না। তখন ও রাস্তার মধ্যে এসে চুপচাপ বসে আছে, কাঁদছে। তখন দেখছে ওই ভূতের আত্মাটা একটা গাড়ি করে আসছে ওর কাছে নেবার জন্য। কেমন লাগলো বন্ধুরা আমার গল্পটা বলো, খারাপ লাগলে বলবে, ভালো লাগলে বলবে। টাটা।